তাহলে আপনার সমস্যা কি?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন,
কথা নেই মানে আপনি তো এই বলছিলেন যে গাড়িটা বন্ধ করতে আসুন।
আপনি মেরে শুইয়ে দেবেন সবাইকে? যে বলছেন আপনি বলছেন কেন? আপনি থাকেন কোথায়? আপনার বাড়ি এখানে তো
কেন আপনি বলেননি? আমি যখন বলতে গেলাম আপনি বলেননি? আপনি কি বলেছিলেন? কে গাড়ি বন্ধ করতে আসে আসুন, এই দাদাও দাঁড়িয়ে ছিল।
অর্ডার দিচ্ছেন কেন আপনি?
বলেননি আপনি?
না, আপনি কন্ট্রাক্টর, আপনি অর্ডারটা দিচ্ছেন কেন?
আমি যখন বারণ করতে যাই যে কন্ট্রাক্টরের লোক কথা, আপনি কে বলেছেন যে কে গাড়ি বন্ধ করতে আসবে আসে, এই দুই দাদা দাঁড়িয়ে আছে সামনে, আমি আঙুল তুলে দেখাচ্ছি। আমি চাষি, আমার জমি আছে, আমার জমি থেকে এর আগে মাটি নেওয়া হয়েছে, তখন গর্ত করে দেওয়া হয়েছিল, আমার অন্য জমি থেকে মাটি এনে ভরাট করেছি। তারপরে সত্ত্বেও আমি যখন দুবার তা সত্ত্বেও
মানে আপনারা কেউ রাস্তার বিপক্ষে নন।
রাস্তা হোক, আমরা 100% চাই। রাস্তা হলে 2 ফুটের জায়গায় 4 ফুট করে রাখবো, কিন্তু মাটিটা অন্য জায়গা থেকে নিয়ে আসা হোক, এটা আমাদের অনুরোধ। কন্ট্রাক্টরের লোককে আমরা বারবার বলছি যে আমরা মাটি দেখে দেবো, আমাদের পুকুর আছে, আমরা কেটে, আপনারা কেটে শুধু মাটিটা নিয়ে এসে ফেলুন।
প্রশাসনকে জানিয়েছেন এই ব্যাপারটা?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছে, সবাইকে চিঠি করা আছে।
SDPO, BDO, ডিএম অফিস সমস্ত পিটিশন করা আছে।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যেটা, যে ছবিটা আরামবাগের কানপুর এলাকায় রাস্তা তৈরিকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, এলাকায় উত্তেজনা। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন দুটি জেসিবি করে জমি থেকে মাটি কেটে রাস্তায় তোলা হচ্ছে। এই নিয়ে চাষিদের অবজেকশন ছিল, চাষিরা বারণ করে, কিন্তু তা সত্ত্বেও কাজ শুরু হয়ে যায়। এরপরেই কিন্তু দুপক্ষের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। এখন এই মুহূর্তে কিন্তু জেসিবি বন্ধ আছে। আমি দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভ, আপনাদের দেখতেই পাচ্ছেন সেই ছবি। এখানে চাষিদের যে দাবি, এর আগেও আমরা জমি থেকে মাটি দিয়েছি, কিন্তু এইভাবে জমি থেকে মাটি তুলে নিলে জমির ফসল হবে না, সেই কারণেই তারা কিন্তু দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে সেই ছবিটা আমরা তুলে ধরছি, সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সেই ছবি। এমন এবং তাদের অভিযোগ যে এখানে যারা কন্ট্রাক্টর আছে তারা নাকি হুমকি দিয়ে কাজ শুরু করেছে, কাজ বাধা দিলে তাদেরকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, এমনটাই বলছে। সরাসরি লাইভে দেখাচ্ছি Sambad Somalia, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি দেখতেই পাচ্ছেন। আমি এখানে বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে জেসিবি, তারপর রোলার থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আছে।
আমাকে একটু বলুন না যে আপনাদের যেটা হচ্ছে, এটা সমস্যাটা কি আপাতত আপনাদের ভোগ করতে হচ্ছে?
সমস্যাটা আমাদের জমিগুলো গর্ত করে দিলে আমরা জমিগুলো ভরাবো কি করে? আমরা চাষ করতে পারবো না। এই যে এতক্ষণ কতক্ষণে নিয়েছেন দেখুন, 10 ফুট করে নিয়ে নিয়েছে প্রায়, আর ভর্তি করে দিচ্ছে 4 ফুট 5 ফুট করে। যদি 3 ফুট নেবে বলছিল, 2 ফুট নেবে বলছিল, আমরা মাটি দেবো, আমাদের পুকুর আছে ওখানে, পুকুরের পাড় আছে, পুকুর কেটে মাটি দেওয়া বলা হচ্ছে, সেটা নিতে চায় না। তিনবার মিটিং হয়েছে, প্রধান সমেত কন্ট্রাক্টর সমেত মিটিং হয়েছে, কিন্তু রাজি হচ্ছে না। ওইদিকে বলা হচ্ছে যে জমি থেকে মাটি নেওয়ার কোনো সার্কল আছে দেখান, তাও দেখাচ্ছে না।
আপনারা সব জায়গায় জানিয়েছেন,
হ্যাঁ, সব জায়গায় জানানো হয়েছিল তো।
তাতেও হচ্ছে না।
না, বিডিও সাহেব বলেছে থানায় এসো।
ওরা কি মানে কিভাবে করছে এটা, এখন কি করছে? আপনারা তো এত এত জায়গায় জানিয়েছেন।
এখন জোর করে মাটি নিয়ে রাস্তার গায়ে মাটি ফেলে উঁচু করছে, এরপর ওটা পিচ করবে।
এটা কোন জায়গার রাস্তাটা? এটা
এটা কানপুর থেকে বাসুলি চক যাচ্ছে, প্রায় 1.5 কিলোমিটার হবে।
কত কিলোমিটার? এটা প্রায় কবে থেকে কাজ শুরু হয়েছে?
কালকে আজকেই শুরু হয়েছে।
আপনাদের কতজন চাষি মানে বাধা দিচ্ছে এই কাজটার জন্য?
প্রায় 100-150 চাষি হবে এখানে দুপাশে, দুদিক তো জমির দুদিক, একটা জমির তো পরপর মালিক নয়, প্রচুর মালিক।
কাজ কি বন্ধ করতে চাইছে না?
কাজ বন্ধ করতে চাইছে না জোর জবরদস্তি করে। বাইরে থেকে কিছু লোক এসছে, বেশিরভাগই বাসুলি চক থেকে এসছে মনে হচ্ছে, বা মহেশগড়, আর অন্যান্য জায়গা আছে, ষাটপুরেরও দু একজন দেখলুম আছে।
এটা কি সরকারি কাজ হচ্ছে?
কন্ট্রাক্টারই নেই তো কি সরকারি কাজ কি বেসরকারি কাজ বলবো বলুন দেখি? কন্ট্রাক্টারই তো নাই। কন্ট্রাক্টর তিনবার মিটিং করেছে, তো আসেনি।
এই জায়গাটার নাম কি?
এখানটা কানপুর।
আপনার নাম?
আমার নাম জয়দেব ঘোষ।
আপনারা মানে মাটি দিতে ইচ্ছুক,
মাটি দিতে নয়, জায়গা দিতে ইচ্ছুক।
জায়গা দিতে ইচ্ছুক, রাস্তা হোক।
রাস্তা হোক, আমরা জায়গা দেবো। দুপাশে যে জায়গা নেবে বলছে, জায়গা দিতে ইচ্ছুক, কিন্তু মাটিটা অন্য জায়গা থেকে আমরা আনতে বলছি। আমাদের ওখানে দুটো পুকুর রয়েছে, পুকুর ছিঁচে মেরে দেবো বলেছিলাম, যে ওখান থেকে মাটি নিয়ে এসে পুকুরের পাড় বা পুকুরের ভিতরের মাটি কেটে এনে দুপাশে ফেলা হোক, কন্ট্রাক্টর বলা হয়েছিল।
আপনারা এখন কোথায় যাবেন, মানে কার কাছে যাবেন এরপর?
এখন সিদ্ধান্ত হয় না কিছু, কি দেখা যাক ওনারা কি বলেন। আরো সব আছে তো কমিটির লোক, কমিটি না পাড়া মানে জমি চাষি কমিটি আছে।
আমরা দেখাচ্ছি এখানে কিন্তু যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে পালিয়ে যাচ্ছে, এক কথায় বলা চলে সব পালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যারা পালিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন বাইক নিয়ে। এখানে যারা আছে তাদের কথা তাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু জেসিবি দিয়ে মাটি কাটা বন্ধ আছে, সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছি
এই তো
Sambad Somalia। চাষিদের অভিযোগ যে এখানে রাস্তা হোক কিন্তু মাটি অন্যত্র তারা দেবে, কিন্তু এইভাবে জমি থেকে মাটি তুললে কিন্তু চাষের উর্বরতা এবং ফসলের ক্ষতি হবে, সেই কারণেই তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। সরাসরি আমরা দেখাচ্ছি, সরাসরি লাইভ দেখাচ্ছি।
এইগুলো হচ্ছে
এরা হচ্ছেন প্রকৃত চাষি।
দেখতে পাচ্ছেন এখানে
আর যারা ভিড় বাড়িয়েছে,
এনাদের জমির ওপর দিয়েই রাস্তাটা যাচ্ছে, রাস্তাটা তৈরি হচ্ছে।
যারা আছেন এবং যারা কাজ করাচ্ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলবো।
এখানে অনেকের আশঙ্কা হচ্ছে যদি মারামারি লাগে তাহলে যারা ভিড় বাড়িয়েছেন তারাই মারামারিতে অংশগ্রহণ করতে পারবেন। আর অথচ তাদের কোনো বক্তব্য নেই যে তারা রাস্তা তৈরি হচ্ছে দেখতে নাকি এসেছে। এবং সবাই
এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি এটা হচ্ছে কানপুর এলাকা। এখানে রাস্তা তৈরিকে কেন্দ্র করে দফায় দফায় বিক্ষোভ হয়। চাষিরা কিন্তু বাধা দেয় রাস্তা তৈরিতে এবং তাদের অভিযোগ যে তাদের জমি থেকে মাটি কেটে কিন্তু জেসিবি দিয়ে রাস্তা করা হচ্ছে, কিন্তু তাদের সমস্যা সেটা হচ্ছে এইভাবে যে মাটি কাটা হচ্ছে, মাটি কেটে রাস্তা তৈরি করা হচ্ছে, এই জমি থেকে মাটি নেওয়ার ফলে কিন্তু চাষের কিন্তু প্রচুর ক্ষতি হবে, এমনটাই তারা জানাচ্ছেন। কিন্তু এই মুহূর্তে দুটি জেসিবির কাজ বন্ধ আছে। এখানে কিন্তু গ্রামের বাসিন্দারা উপস্থিত হয়েছে। সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, সংবাদ সমাজে দেখতে পাচ্ছি। কত টাকা বরাদ্দ
ভাইস প্রেসিডেন্ট
এমনি এটা কোনখান থেকে কত দূর রাস্তা?
এটা মথুরাঙ্গা বলরামপুর থেকে গৌরহাটি বাজার।
এখানে স্থানীয়রা অভিযোগ করছে যে আপনারা জোর করে মাটি কাটছেন।
না, কোনো অভিযোগই তো দেখতে পাচ্ছি না। আপনারা দেখুন, আপনারা তো এসেছেন, ক্যামেরাগুলো ঘুরান। স্বতঃস্ফূর্তভাবে মাটি কাটা হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে মাটি কাটা হচ্ছে, কোনো সমস্যা নেই তো। শুধু আপনার এই 2 কিলোমিটারটা বাকি আছে, কাজ হচ্ছে, খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ হচ্ছে, কোনো সমস্যা নেই।
স্বতঃস্ফূর্তভাবে কাজ, তাহলে আপত্তিটা উঠছে, এটার সঙ্গে তো একটা বসে আলোচনা করা যেতেই পারে।
এনারা বলছেন যে আপত্তি
আপত্তিটা আপনি কি দেখতে পাচ্ছেন এখানে এসে?
আপত্তি দেখতেই পাচ্ছি।
কি দেখতে পাচ্ছেন?
এই তো
এতগুলো মানুষ কি বলছে দাদা?
কি আপনি আপনার মতে কি বলে?
আর আমিও তো বলছি
না, আপনি একটা সাংবাদিক
আপনার মতামতটা জানতে চাই আগে,
হ্যাঁ,
তো, আপনার মতামত আমি জানতে চাইছি। আপনি কি বলতে চাইছেন? আপনি এসে কি দেখলেন?
আপত্তি আছে।
আপনি এসে কি দেখলেন সেটাকে বলুন।
জমি থেকে মাটি
জমির মালিকেরা
কি দেখেছেন?
তোলা, জমি থেকে
আপত্তি করছে
কি আপত্তি করছে?
মাটি তোলা হচ্ছে,
যে তাদের জমির মাটিটা কেটে,
যাদের জমি তারা আপত্তি করছে।
হ্যাঁ,
তাদের জমির মাটিটা কেটে রাস্তার কাজ হচ্ছে।
আপনি দেখতে পাচ্ছেন না?
কই আপত্তি করছে কই? এটা কাজ হচ্ছে এখানে, আপত্তিটা করছে কে?
আপত্তি করছে। দাঁড়ান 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 দাঁড়ান, আপনি
তো
হ্যাঁ, আপনি নাটক করছেন।
নাটক করছেন, আপনি নাটক করছেন।
আপনি কি দেখছেন এখানে এসে? আপনি নাটক করছেন, আপনি নাটক করছেন।
মানুষ আপত্তি করছে না, মানুষ আপত্তি
তাহলে আপনি এখানে এলেন কি হবে?
আপনি দেখলেন কি করে?
হ্যাঁ, আমার তো এখানে বাড়ি, আমি দেখলেন, আমি তো এখানে, আপনি এলেন কি হবে?
আপনি দেখলেন কি করে?
আপনি কিভাবে মানে
আপনি কি দেখলেন এসে?
আপনার
আপনি
জমি থেকে মাটি
আমি এলাম, আমি হেঁটে এলাম না বাইকে এলাম, সেটা আপনাকে তো
আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনাকেও আমার কৈফিয়ত দেবো।
আপনাকে এটা জানার দরকার নেই।
আপনি কে কৈফিয়ত দেবো?
আপনি আপত্তি করছেন মানে এক ধরনের আপনি জোর,
কে আপত্তি করছে? আপনি দেখেছেন? আপনার কাছে ফুটে আছে, আর এখানে জোর করে হচ্ছে, আপনি কি দেখাতে পারবেন প্রমাণ?
আপনি নিজে হ্যাঁ জোর করেই
এই তো
কি প্রমাণ দেখান?
তো হচ্ছে।
এতগুলো লোক তো বলছে। আপনি বলুন, এই মানুষগুলো জমির মালিক নয়, জমির মালিক নয়, বলুন জমির মালিক নয়।
তাহলে হ্যাঁ, এই মানুষগুলো 10টা বল, এই আমার কথা শুনুন, কথা ঘুরাবার চেষ্টা করবেন না।
জমির মালিক নয় না, কথা ঘুরাবে কেন?
হ্যাঁ, আমার সাথে ফেস, আপনি এদিকে এসে বলুন, দুদিক থেকে বললে হবে না, ফেস টু ফেস আমার সাথে কথা বলুন।
কেন কথা ঘুরাবে?
কি বলতেছেন?
কথা ঘুরাবে কেন?
ফেস টু ফেস আমার সঙ্গে কথা বলুন। কি বলতে
ওকে বলা সত্ত্বেও ও বললে কি জোর করে রাস্তা হয়েছে, তোমার যা করার করে নাও।
আগে আপনি বলুন, আপনি পক্ষে না বিপক্ষে?
ওখানে মাত্র 10টা চাষির জমি ছিল।
আপনি পক্ষে না বিপক্ষে রাস্তাটা হচ্ছে?
পক্ষে না বিপক্ষে মানে আমি
সবাই তো বলছে পক্ষে, সবাই তো বলছে রাস্তা হোক, রাস্তা হোক।
আপনি কি পক্ষে?
অন্যায়ের বিপক্ষে।
আগে আপনাকে প্রশ্ন করছি, আপনি এই রাস্তার পক্ষে না বিপক্ষে? আপনি একটা জনগণ, সাধারণ।
রাস্তা যেমন নিয়ম সেই নিয়ম মাফিক।
আপনি কথা ঘুরাবেন না, কথা
না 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 না,
কথা ঘোরানো হচ্ছে না এখানে।
ঘুরাবেন না। আপনাকে প্রশ্ন করছি, আপনি রাস্তার পক্ষে না বিপক্ষে, আগে সেটা উত্তর দিন।
আমরা ন্যায়ের পক্ষে, জনগণের পক্ষে যেটা ঠিক হবে সেটাই।
আমরাও ন্যায়ের পক্ষে, গামছাটা বলবো এটা ন্যায়ের পক্ষে, আমরাও ন্যায়ের পক্ষে কাজ এসেছি, আমরাও ন্যায়ের পক্ষেই আছি।
তার হুমকি দিচ্ছেন কেন?
আপনারা সাংবাদিক ন্যায়ের পক্ষে, আমরা জনগণ আমরাও ন্যায়ের পক্ষে।
তাহলে হুমকি দিচ্ছেন কেন?
যে
সেটা তো বসে আলোচনা করে করা মেটানো যায়, সেটা মেটানো যায় তো।
চাষি সেও, আমার কথাকে বলতে দিন, আপনি ফরওয়ার্ড করে এই ক্যামেরা ভিউ বানানোর জন্য উল্টো পাল্টা বলবেন না। আমি বলছি যে চাষি,
মানে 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 উল্টো পাল্টা কি?
হ্যাঁ, উল্টো পাল্টা
আগে একজনকে উত্তর দিই, তারপর আপনাকে দেবো, অবশ্যই আপনাকে দেবো।
হ্যাঁ, না,
আপনি দাঁড়িয়ে ধরুন,
না, আপনি
আমার দরকার নেই, আপনি গুলি চালিয়ে যাবেন।
আপনারা গুলি ফেলছেন, কথা উত্তর দিন।
গুলিয়ে গুলিয়ে তো আপনি নেওয়ার চেষ্টা করছেন।
আমি আমাকে বলতে দিন, আমি বলছি
কিসের গুলি?
দাঁড়ান, একা একা আপনি
এরা বলতে দিবেন না।
একটাই
আমার কথা শুনুন, আমার কথা শুনুন। আমি বলছি আপনারা যখন আসলেন কোনো মারপিট, ধমকি, গন্ডগোল দেখেছেন?
হ্যাঁ, ওরা আতঙ্কে আছে,
আপনার সামনেই তো আপত্তিটা হচ্ছে।
আমি দেখিনি।
ওরা রীতিমতো আতঙ্কে।
আপনি দেখেছেন? আমি দেখিনি। আপনি দেখেছেন?
হ্যাঁ, তো দেখাচ্ছি তো।
তাহলে আমাকে আমার কেন করেছেন তো দেখান তো কোথা কোথায় আছে গন্ডগোল।
হ্যাঁ, লাইভে খুলুন, খবরের মধ্যে দেখুন, দেখাচ্ছি আমি।
আচ্ছা,
আমরা তো শুনুন, আমরা রাস্তার পক্ষে বিপক্ষের কথা নয় এখানে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে।
আপনি রাস্তার পক্ষে না বিপক্ষে? না না, আমারও ন্যায়ের পক্ষে, চাষিও ন্যায়ের পক্ষে, সবাই ন্যায়ের পক্ষে।
চাষিরাই তো আপত্তি করছে, আপত্তি করছে, এই তো আপত্তি করছে।
কই আপত্তি করছে? আচ্ছা, যদি শুনুন শুনুন, আমার শুনুন,
এদিকে আসুন, এদিকে আসুন, আমার সামনে দাঁড়ান, এখানটা দাঁড়ান তো।
যদি চাষি আপত্তি করে তাহলে
আপনি চাষি তো, আপনার আপত্তি আছে না নেই?
হ্যাঁ, আমি চাষি, আপত্তি আছে, চাষি আসে, চাষিরা আপত্তি দিয়েছে, তা সত্ত্বেও ফাঁক থেকে 50-100 জন লোক নিয়ে আসা হলো কেন?
আপত্তি আছে তো?
প্লাস বলা হলো যে কে গাড়ি বন্ধ করতে আসছে আসুক, এই যে লোকটা দাঁড়িয়ে আছে, এই দুটো লোক আমি আঙুল তুলে দেখাচ্ছি।
তাহলে
আর এরা বলছে না না,
কি আমার কাছে শুনুন, আমি বলবো, আমাকে শুনুন, ওর কাছে কথা ঘুরিয়ে দিলে হবে না। আমার কাছে উত্তর আছে, আমার কাছে আসুন।
আমি তো বলছি চাষিরা আপত্তি দিয়েছে, আপনাদেরকে খবর দিয়েছি আমরা,
আরে
বসে আলোচনা, বসে আলোচনার কোনো প্রশ্ন নেই তো।
এই যে আমরা যে অবজেকশন দিয়েছি, না না বসে আলোচনা করে নেই, তার এই যে অবজেকশন পেপার দিয়েছি তার হাতে আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই দেখুন,
রাস্তা তৈরির বিপক্ষে না পক্ষে?
এটা বিপক্ষে
রাস্তা তৈরির আমরা পক্ষে, কিন্তু চাষিদের মাটি চাষযোগ্য জমি থেকে মাটি যেন না নেওয়া হয়, মাটিটা ফাঁকা থেকে যেন নিয়ে আসা হোক।
হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে এখানে 1.5 কিলোমিটার।
আমরা সেটাই বলতে চাইছি। আমার এত চাষি আছে, আমার চাষিরা সামনে দাঁড়িয়ে আছে, আপনি বাকি আরো অন্য চাষিকে জিজ্ঞেস করুন তারা কি বলতে চাইছে।
পাঁচজন
এই যে এখানে আরো চাষি আছে, চাষিদের সঙ্গে কথা বলুন।
রাস্তাটা
আমার নাম
রাস্তাটা হচ্ছে 13 কিলোমিটার রাস্তা, বলরামপুর থেকে আপনাদের হচ্ছে গুয়াহাটি বাজার 13 কিলোমিটার রাস্তা। 13 কিলোমিটারের মধ্যে সব রাস্তা হয়ে গেছে, 2 কিলোমিটার বাকি। তাহলে চাষি যদি আপত্তি, সেটা বলছি তো, চাষি যদি আপত্তি করতো তাহলে কি রাস্তাটা বাকি থাকতো বা হতো? রাস্তাটা বাকি নেই, আপত্তি কারণ নেই। 13 কিলোমিটার হয়ে গেছে, 2 কিলোমিটার বাকি, 2 কিলোমিটার হবে তো, হচ্ছে তো, আপত্তি করে আছে। যদি আপত্তি হতো তাহলে 13 কিলোমিটার রাস্তাটা হতো কি হবে? আপনারা ভালো করে বুঝুন। রাস্তা এ তোমরা পালাও। 13, আমাকে শুনুন, 13 বলছি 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 13 কিলোমিটার রাস্তা, 13 কিলোমিটার রাস্তা 2 কিলোমিটার বাকি। এখানে চাষ হয়েছিল, ধানটা এই 1 মাস 15 দিন পুনঃ কাটা হলো, কাটা যেমনি আরম্ভ, কাটা শেষ, রাস্তা রানিং আরম্ভ হয়ে গেছে। আপত্তি কিছু ব্যাপার নেই তো, আপত্তিটা কেন হবে?
না,
যদি আপত্তি রাস্তা হতো তাহলে 13 কিলোমিটার রাস্তা কি পিচ হতো? আপনি চলুন না,
এখানে 13 কিলোমিটারের কথাটা কেউ বলছে না।
না 13 কিলোমিটার বলতে হবে। যখন
এই মুহূর্তে দফায় দফায় বিক্ষোভ চলছে, সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। দফায় দফায় বিক্ষোভ চলছে এখানে, দেখাচ্ছি ছবিটা আপনাদের, দেখতে পাচ্ছেন।
পুরো রাস্তা কমপ্লিট হয়ে গেছে, 2 কিলোমিটার কেন বাকি থাকবে? চলুন যেতে কাজ বলুন ওইদিকে। আপনাকে দেখে ওই যে কোথায় গর্ত করেছেন আগে চলুন আমার সাথে যেতে আসবেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবিটা সরাসরি লাইভে
আমাদের তো 5 কাঠা করে জমি চলে গেছে জমিতে, মানে রাস্তা
কখন মিডিয়া কোথায় ছিল?
দেখাচ্ছি ছবিটা। দফায় দফায় বিক্ষোভ হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে ছবিটা সরাসরি। এই মুহূর্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে, দেখাচ্ছি ছবিটা।
চলুন এখানে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।